শীত নামলেই গ্রামের ভোরটা আলাদা হয়ে যায়। কুয়াশায় ঢেকে থাকে মাঠ, রাস্তা, পুকুরের ঘাট। ভোরের আলো ঠিকরে ওঠার আগেই খেজুর গাছের নিচে হাঁড়ি ঝুলে পড়ে। নিঃশব্দ সেই সকালে শোনা যায় শুধু হাঁসের ডাক আর দূরে কোনো এক চুলোর আগুন জ্বলার শব্দ। এই শীতের ভোরেই গ্রাম সবচেয়ে বেশি আপন লাগে। শীতের সকালে গ্রামের মানুষ জড়ো হয় আগুনের পাশে। কেউ হাত সেঁকছে, কেউ গল্প করছে, কেউ বা চুপচাপ আগুনের দিকে তাকিয়ে আছে। এই আগুন শুধু ঠান্ডা দূর করে না, এটা মানুষকে মানুষের কাছে আনে। শীতের সকালে আগুন পোহানো গ্রামের এক অদ্ভুত মিলনের মুহূর্ত। শীত মানেই পিঠাপুলি। ভাপা পিঠার গন্ধে ভরে যায় উঠান। চুলোর ধোঁয়ার সাথে মিশে থাকে নতুন চাল আর খেজুর গুড়ের মিষ্টি সুবাস। শীতের এই খাবার শুধু পেট ভরায় না, এগুলো মনে জমে থাকা শৈশবের স্মৃতিগুলো ফিরিয়ে আনে। শীতের বিকেল মানেই মাঠে উৎসব। কেউ গোল্লাছুট খেলছে, কেউ লাঠি খেলা দেখছে, আবার কেউ খোলা মাঠে বসে রোদ পোহাচ্ছে। শীতের রোদে ক্লান্ত শরীর একটু শান্তি পায়। এই বিকেলগুলোই গ্রামের প্রাণ। শীতের রাত গ্রামে খুব শান্ত। চাঁদের আলো পড়ে উঠানে, দূরে কুকুরের ডাক আর ঘরের ভেতর গল্পের আসর। কম্বলের নিচে বসে দাদু নানুর মুখে শোনা গল্প আজও মনে গেঁথে থাকে। এই রাতগুলোই আমাদের শিকড়। আজ শহরের কোলাহলে এই শীতগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু স্মৃতির ভেতর গ্রামের শীত এখনও বেঁচে আছে। কুয়াশা, আগুন, পিঠা আর গল্প, সব মিলিয়ে গ্রামে কাটানো শীতকাল চিরকাল হৃদয়ের সবচেয়ে উষ্ণ স্মৃতি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।